এ রাজ্যের ভোট রাজনীতিতে যদি দেখা যায় তাহলে সবথেকে বড় ভোট ব্যাংক হচ্ছে সংখ্যালঘু ভোট। আরও একটি রাজনৈতিক দল যাদের বয়স 5 বছর, সেই আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তারাও এখন রাজনীতির ময়দানে আরও একটা শক্তি হয়ে উঠে আসতে চাইছে। তাহলে সংখ্যালঘু প্রেমী কে, নওশাদ সিদ্দিকী না হুমায়ুন কবির?
100টা চাকরি হলে 10টা অনগ্রসর মুসলমান চাকরি পাবে, 22টা দলিত চাকরি পাবে, 6 জন আদিবাসী পাবে প্রকৃত। এর ব্যবস্থা আমরা করব যদি 2026 সালে আমাদেরকে নিয়ে আসা হয়। একটাই কথা যে আইএসএফ কে বা সুযোগ দেওয়া হোক, আইএসএফ এই চোর ডাকাত গুন্ডা মস্তান গুলোকে সরিয়ে দিয়ে সুষ্ঠু সমাজ ব্যবস্থা নিয়ে আসবে। যে সমাজ ব্যবস্থায় নারীদের হাতে শুধু 1200 টাকা তুলে দেওয়া নয়, নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে 5000 টাকার ব্যবস্থা করতে হবে। সেই সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসবো।
বঙ্গ রাজনীতিতে একটি নতুন দলের জন্ম হয়েছিল। সালটা 2021, 21শে জানুয়ারি। বঙ্গ রাজনীতিতে নতুন দল ঘোষণা করেছিল Abbas Siddiqui ISF, Indian Secular Front, যার চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আজকে শহীদ মিনার ময়দানে গত 5 বছর ধরে এ রাজ্যে কিভাবে মুসলিমরা শোষিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, শুধু তাই নয়, তারা কতটা ডিপ্রাইভ হয়েছে, এই বিষয়গুলোকে নিয়ে যেভাবে তিনি ঝাঁঝালো বক্তৃতা দিয়েছেন, তার সাথে তিনি উল্লেখ করেছেন 2023 সালের এই 21শে জানুয়ারি এই ধর্মতলা থেকেই গ্রেপ্তার হয়েছিল নওশাদ সিদ্দিকী। বাংলার মানুষ সেদিন দেখেছিল ধর্মতলার মোড়ে ঠিক কী ঘটনা ঘটেছিল এবং যে কারণে নওশাদ সিদ্দিকীকে টানা 14 দিন জেলে থাকতে হয়েছিল। এই নতুন দল, যে দল সবে ভূমিষ্ঠ হয়েছিল বাংলার রাজনীতিতে, সেই ভূমিষ্ঠ হওয়া রাজনৈতিক দল জোট করেছিল বামপন্থীদের সাথে, জোট করেছিল কংগ্রেসের সাথে, এবং সেই জোটে প্রথম ফসল হিসাবে উঠে আসে ভাঙড়। যে ভাঙড়কে ভরকেন্দ্র করে রাজ্য জুড়ে একের পর এক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে নওশাদ সিদ্দিকী। যে নওশাদ সিদ্দিকী একের পর এক রাজনৈতিক সভা সমাবেশ, যেখান থেকে সরাসরি অভিযোগ আনাচ্ছে বিজেপির বিরুদ্ধে, অভিযোগ নিয়ে আসছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, ওয়াকফ সম্পত্তি থেকে শুরু করে এসটি এসসি ওবিসি সার্টিফিকেট, শিক্ষায় মুসলিমদের অংশগ্রহণ, সরকারি চাকরি, বারবার তারা ডিপ্রাইভ হয়েছেন। কিন্তু এ রাজ্যের ভোট রাজনীতিতে যদি দেখা যায় তাহলে সবথেকে বড় ভোট ব্যাংক হচ্ছে সংখ্যালঘু ভোট। যে সংখ্যালঘু ভোটের ওপর ভর করে এক সময় সিপিএম রাজত্ব করেছে, বর্তমানে শাসক দল trinomul congress করছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকের একটা বড় অঙ্ক হচ্ছে এই বাংলার সংখ্যালঘু ভোটার, এবং সেই সংখ্যালঘু ভোটারকে কেন্দ্র করেই এখন বঙ্গ রাজনীতিতে উত্তপ্ত পরিস্থিতি, রণক্ষেত্র বাংলার রাজনীতি আজকে। একদিকে হুমায়ুন কবির তিনি নতুন রাজনৈতিক দল ঘোষণা করে দিয়েছেন কটি আসনে তিনি প্রার্থী দেবেন। পাশাপাশি আরও একটি রাজনৈতিক দল যাদের বয়স 5 বছর, সেই আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তারাও এখন রাজনীতির ময়দানে আরও একটা শক্তি হয়ে উঠে আসতে চাইছে। আজকে শহীদ মিনার ময়দান থেকে যে বার্তা দিয়েছে তাতে তিনি স্পষ্টত বলেছেন, শুধুমাত্র সংখ্যালঘু মানুষের ওপরে যেভাবে একের পর এক আঘাত, শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে কর্মক্ষেত্রে একের পর এক আঘাত আসছে, এবং এসআইআরকে নিয়ে বিজেপিকে বাদ দিয়ে ছাড়েনি, টার্গেট করতে ছাড়েনি নওশাদ সিদ্দিকী। এসআইআরের নামে মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে শুধু নাম এবং পদবীর জন্য, বিভিন্ন রাজ্যে যেখানে বাংলার মানুষকে যেভাবে পরিযায়ী শ্রমিককে যেভাবে আক্রমণ করা হচ্ছে, যেভাবে পিটিয়ে মারা হচ্ছে, তার তীব্র প্রতিবাদ জানিয়েছে ওই শহীদ মিনার ময়দান থেকে। আজকে শহীদ মিনার ময়দানে লাখো মানুষের সমাগম ঘটিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনের ডঙ্কা বাজিয়ে দিল আইএসএফ। আইএসএফ চাইছে বামেদের সাথে আবার নতুন করে রাজনৈতিক জোট বেঁধে 2026-এর বিধানসভা নির্বাচনে নামবে। কিন্তু নওশাদ সিদ্দিকী আজকে যে বার্তা দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই সংখ্যালঘুদের তাদের শিক্ষা, তাদের সরকারি চাকরি থেকে শুরু করে তাদের ওবিসি সার্টিফিকেট থেকে শুরু করে কর্মসংস্থান সমস্তটা তারা সাধারণ সংখ্যালঘুদের মধ্যে ছড়িয়ে দিতে পারবেন। যদি 2026-এ মসনদে যদি নওশাদ সিদ্দিকীর দল আইএসএফকে যদি বসানো হয়, সত্যি কি বাংলার মানুষ তাহলে আইএসএফকে আগামী 26-এর বিধানসভায় বিপুল মার্জিন ভোট দিয়ে সরকার গঠনে সাহায্য করবে? এটা যেমন একটা প্রশ্ন উঠে আসছে, তাহলে হুমায়ুন কবির, ভরতপুরের trinomul কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির তাহলে কি করবেন, তার বা কি ভূমিকা বা তার কি রোল থাকবে, সেই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কারণ সংখ্যালঘু প্রেম এই মুহূর্তে শাসক থেকে শুরু করে, অর্থাৎ trinomul congress থেকে শুরু করে bjp, প্রত্যেকেই সংখ্যালঘু প্রেম তাদের কিন্তু প্রতিটা কাজের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করছে। এদিকে শুভেন্দু অধিকারী বলেছিল যারা বাংলাদেশ থেকে এসছে ঘুষপেটিয়া রোহিঙ্গা, সেটা প্রমাণ করতে পারেনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই এসআইআর নিয়ে আজকে এই শহীদ মিনার ময়দান থেকে যে চাচাছোলা ভাষায় যেভাবে bjp কে আক্রমণ করেছে, এ কথা বলার অপেক্ষা রাখছে না যে 2026-এর বিধানসভা নির্বাচনে 294টি আসনেই প্রার্থী দেবে এই আইএসএফ। কিন্তু প্রশ্ন উঠে আসছে, 294 আসনে প্রার্থী তাদের আছে তো? 2021-এর বিধানসভা নির্বাচনে তাদের প্রথম আত্মপ্রকাশ, বাংলার রাজনীতিতে তাদের আত্মপ্রকাশ ঘটিয়ে তারা প্রথমে একটি আসন পায়, যে সময় দীর্ঘদিন সরকারে থাকা congress এবং cpim শূন্য, সেই সময় আইএসএফ নতুন একটি রাজনৈতিক দল হয়ে একটি আসন তারা নিজেদের দখলে রাখতে পেরেছিল। আজকে কথায় কথায় নওশাদ সিদ্দিকী এ রাজ্যের বিচার ব্যবস্থা থেকে শাসন ব্যবস্থা বারবার তিনি প্রশ্ন তুলেছেন, কিন্তু সেই নওশাদ সিদ্দিকী আজকে সংখ্যালঘু, যে সংখ্যালঘুর ভোট ব্যাংকে ভর কেন্দ্র করে যে কোনো সরকার গঠন করা যায়, সেই সংখ্যালঘু ভোট যাতে কোনোভাবেই অন্য কোনো রাজনৈতিক দল, বিশেষ করে trinomul congress এবং bjp র মধ্যে যাতে ভাগাভাগি না হয়ে যায়, তারা চাইছে এই ভোট যাতে আইএসএফের ঝুলিতে এসে পড়ে। তাহলে হুমায়ুন কবিরের সংখ্যালঘু ভোট কী হবে? কারণ হুমায়ুন কবিরও পৌঁছে গিয়েছিল ফুরফুরা শরীফে, সেখানে দেখা করতে গিয়েছিল নওশাদ সিদ্দিকীর সাথে, দেখা করেনি নওশাদ সিদ্দিকী। তাহলে সংখ্যালঘু প্রেমী কে, নওশাদ সিদ্দিকী না হুমায়ুন কবির? মমতা বন্দ্যোপাধ্যায় গত 15 বছরে সংখ্যালঘু মানুষের জন্য কি কিছুই করেননি? সে কথাই তো উঠে আসছে নওশাদ সিদ্দিকীর কথায়। লড়াই হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই, এবং এই রণাঙ্গনে শেষ হাসিটা কে হাসবে তার সময় উত্তর দেবে। তবে শহীদ মিনার ময়দান থেকে আর কি কি বললেন নওশাদ সিদ্দিকী, পুরো ভিডিওটা অন্তত দেখুন এবং কি বলছেন, কি বার্তা দিচ্ছেন 26-এর বিধানসভা নির্বাচনে লাখো কর্মী সমর্থকের সমাগমের মধ্যে দিয়ে তিনি কি বার্তা পৌঁছে দিতে চেয়েছেন এবং সেখান থেকে কর্মী সমর্থকরা কতটা উজ্জীবিত হয়েছেন এবং উজ্জীবিত হয়ে জেলায়, পাড়ায়, মহল্লায়, ক্লাবে পৌঁছে গিয়ে তারা কি বলবেন সেটাও বাতলে দিয়েছে নওশাদ সিদ্দিকী।
बंगाल में 1 करोड़ आदिवासी नहीं है, लेकिन 1.5 करोड़ एसटी सर्टिफिकेट प्रोवाइड किया गया है। इसका मतलब यही होता है जो 6% जो है, जब उसमें से असली जो दिल्ली असली जो आदिवासी है उनको नहीं मिल रहा है, उसको छोड़ के जो नॉन आदिवासी है, जो आदिवासी के जो संरक्षण है, जो रिजर्वेशन है, उसमें से वो लोग खा जा रहे हैं। तो हमारा मंच इस दिन आज यहाँ से ऐलान करना चाहते हैं, अगर हम लोग सत्ते में आएंगे 22% जो दलित के लिए जॉब है रिजर्वेशन उनको सही से मिलेगा, 6% जो आदिवासी के हैं वो मिलेगा। साथ में रंगनाथ मिश्रा जी का जो कमीशन है, बैकवर्ड क्लास का जो माइनॉरिटी मुस्लिम है उनका जो 10% देने के लिए बोला है, हम लोग देंगे। 100টা চাকরি হলে 10টা অনগ্রসর মুসলমান চাকরি পাবে, 22টা দলিত চাকরি পাবে, 6 জন আদিবাসী পাবে প্রকৃত। এর ব্যবস্থা আমরা করব যদি 2026 সালে আমাদেরকে নিয়ে আসা হয়। ফর্ম ফিল আপ করবেন, পরীক্ষায় বসবেন, রিটেনে পাস করবেন, ভাইভাইতে গিয়ে ভাইবার পরে যখন লিস্ট বার হবে আপনি সংরক্ষিত কোটায় আর চাকরি পাবেন না। এই গেঁড়া কলটা মমতা ব্যানার্জি সরকার করেছে, তৃণমূলের সরকার করেছে। তাই আপনাদের বলবো এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমাদের লড়াই ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে। প্রকৃত যিনি দলিত সে চাকরি পাচ্ছে না, প্রকৃত যিনি আদিবাসী সে চাকরি পাচ্ছে না, প্রকৃত যে অনগ্রসর শ্রেণীর মুসলমান সে চাকরি পাচ্ছে না। এর বিরুদ্ধে আমাদের লড়াই। যারা প্রকৃত অর্থে চাকরির প্রয়োজন, উচ্চশিক্ষায় সংরক্ষণের প্রয়োজন, তাদেরকে ক্ষমতায় নিয়ে আসতে হবে। তাই আপনাদের বার্তা দিচ্ছি, আপনারা যদি আমাদের সুযোগ দেন আমরা নিয়ে আসব। আপনারা 2021 সালে অনেকে ভাঙড় ছাড়া অনেকে কি হবে না হবে ভেবে ভোট দিবার ইচ্ছা গেলেও ভোট দেননি, কিন্তু আপনাদের বলছি আজকে যদি এটা সংযুক্ত মোর্চার সরকার চলতো তাহলে এই হয়রানি হতো না। তারপরেও যদি হয়রানি করার চেষ্টা করতো, আমরা বাড়িতে বাড়িতে এই রেসিডেন্স সার্টিফিকেটটা তৈরি করে পৌঁছে দিতাম। বাড়িতে থাকো, তোমার বাড়িতে আমরা কাগজ পৌঁছে দেবো। তাই আপনাদের বলবো, যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন 2026-এর জন্য, শুধু আপনারা নয়, আপনারা আজকে বাড়ি যাবেন, বাড়ি গিয়ে মহল্লাতে, ক্লাবে, মাঠে, ময়দানে, হাটারে, হাটে, বাজারে, যে বাসে ঘাটে, যেখানেই যাবেন একটাই কথা, যে আইএসএফ কে বা সুযোগ দেওয়া হোক, আইএসএফ এই চোর ডাকাত গুন্ডা মস্তান গুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবে। যে এই সমাজ ব্যবস্থায় সরকারি কর্মচারীরা তার হকের দিয়ে পাবে কেন্দ্রীয় সমাহারে, যে সমাজ ব্যবস্থায় শূন্য পদগুলো পূরণ হবে, বেকারত্ব দূরে সরানো হবে, যেই সমাজ ব্যবস্থায় আনিসের বিচার হবে, তামান্নার বিচার হবে, তিলোত্তমার বিচার হবে, যে সমাজ ব্যবস্থায় নারীরা তার অধিকার পাবে, যে সমাজ ব্যবস্থায় কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাবে। যে সমাজ ব্যবস্থায় আমি আপনি মেহনত করছি, আমার আপনার শ্রমের মূল্যায়ন হচ্ছে না, এই শ্রমের মূল্যায়ন হবে, মিনিমাম ওয়েজেসটা আমরা বাড়াবার ব্যবস্থা করব। যে এই সমাজ ব্যবস্থায় নারীদের হাতে শুধু ১,২০০ টাকা তুলে দিও নয়, নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে ৫,০০০ টাকার ব্যবস্থা করতে হবে। সেই সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসবো।
এই নির্বাচনে নওশাদ সিদ্দিকীও যে একটা ফিগার, তা অস্বীকার করার বঙ্গবাসীর কোনো জায়গা নেই।